হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি baked রসগোল্লা বানিয়ে দেখাবো। ঘরে অনেকগুলো রসগোল্লা রয়েছে, চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি বানাচ্ছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়েছিলাম, সেটা শুকিয়ে আমি হাফ লিটার মতো করে নিয়েছি। এরপরে আমি এটার মধ্যে কিছু কিছু জিনিস দিচ্ছি। এখানে আমি আমুল স্প্রে দুধ দিচ্ছি, 2 চামচ পূর্ণ একদম ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধটা যেহেতু ঘন আছে আর জাল দিচ্ছি। দেখুন দুধটা একদম ঘন হয়ে গেছে। এর মধ্যে আমি একটুখানি কেশর দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চামচ 2 চামচ চিনি দিয়ে দিলাম। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু জাল দিয়ে নিচ্ছি। দেখুন একদম ঘন হয়ে গেছে রসগোল্লার। এবার আমি এটাকে রসগোল্লার উপর দেব। আমি এই বাটিটা নিয়েছি, কেক বানাই এটাতে। এর মধ্যে আমি রসগোল্লাগুলো সাজিয়ে দিচ্ছি। আপনারা ফয়েল পেপারও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমার ফয়েল পেপারটা শেষ হয়ে গেছে, তাই আমি এই বাটিতেই দেখাচ্ছি। এইভাবে আমি সব রসগোল্লাকে সাজিয়ে এই দুধের মালাইটা আমি এবার এটার উপরে দিয়ে দিচ্ছি, রসগোল্লার উপরে দিয়ে দিচ্ছি। এই রসগোল্লার উপরে দুধের মালাইটা আমি দিয়ে দিলাম। এবার আমি ওটিজিতে আমি দেব বেক করার জন্য। দেখুন, এই রসগোল্লাটা তো একদম তৈরি হয়ে গেছে। আমাদের বেক রসগোল্লা একদম রেডি। দেখুন দেখুন রসগোল্লাগুলো একদম ওটিজিতে দিয়েছিলাম, একদম বেকড হয়ে গেছে। আমি এটা এবার সার্ভ করার জন্য আমি তুলে নিচ্ছি। একদম পারফেক্ট হয়েছে। দেখুন, দেখতে অপূর্ব হয়েছে আর টেস্টও দারুণ হবে। আপনারা এইভাবে বানাবেন। ধরুন ঘরে যদি অনেক রসগোল্লা থেকে যায় অনেক সময়, কারণ সবারই তো এখন সুগার, সব সময় খাওয়া হয় না, এইভাবে করলে দারুণ খেতেও লাগবে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন।